কারবালায় বাবার কবর জিয়ারত করলেন নবনির্বাচিত এমপি অনিন্দ্য ইসলাম অমিত।
اللهم بارك على محمد وعلى آل على إبراهيم وعلى آل إنك حميد مجيد.
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন যশোর ৩ নবনির্বাচিত সংসদ সদস্য অনিন্দ্য ইসলাম অমিত তার পিতা ও বিএনপি স্থায়ী কমিটির সাবেক সদস্য মরহুম তরিকুল ইসলামের কবর জিয়ারত করেছেন। আজ শুক্রবার আসরের নামাজের পর শহরে কারবালা কবরস্থান গিয়ে তিনি তার বাবার কবরের পাশে দাঁড়িয়ে বিশেষ মোনাজাত করেন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين.
এ সময় তিনি মরহুম পিতা ও অন্যান্য প্রয়াত নেতাকর্মী রুহুর মাগফিরাত কামনায় পাশাপাশি দেশ ও
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, দাতা দয়ালু সর্বশক্তিমান মেহেরবান পরওয়ারদিগার, জুমার দিনে আয় আল্লাহ আসরের নামাজ আদায়ের পর কারবালার প্রান্তরে আয় আল্লাহ আমরা সমবেত হয়ে আপনার শাহী দরবারে ভিক্ষার হাত বাড়াইছি। পরওয়ারদিগার, মেহেরবানি করে আমাদের সকলকে আপনি মাফ করে দেন। পরওয়ারদিগার, আপনি আমাদেরকে নিয়ামতের পর নিয়ামত দান করেছেন, বিশেষ করে দীর্ঘদিন যাবৎ আয় আল্লাহ অপেক্ষার পর, বিভিন্ন চড়াই উতরাইয়ের পর আমাদের জন্য আপনি সুন্দর একটি নির্বাচন দান করেছেন। আয় আল্লাহ, গতদিনে আমরা সেই নির্বাচনকে উপভোগ করেছি, সুষ্ঠু সুন্দরভাবে ভোট অধিকার প্রয়োগ করে আমরা আমাদের পছন্দের প্রার্থী নির্বাচন করতে পেরেছি। রব তাআলা, আপনার দরবারে আমরা শুকরগুজার হচ্ছি, শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আপনি ওয়াদা করেছেন আপনার নিয়ামতের শুকর আদায় করলে আপনি নিয়ামত বাড়িয়ে দেবেন। আল্লাহ, আপনার শাহী দরবারে আমরা প্রার্থনা করছি এই নির্বাচিত প্রতিনিধিদেরকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের সদর আসন থেকে আয় আল্লাহ আমরা আমাদের মনোনীত প্রার্থী জনাব অনিন্দ্য ইসলাম অমিতকে আয় আল্লাহ আমরা বিজয়ী বেশে দেখছি। আল্লাহ মেহরবানি করে তার উপরে আপনি রহম করেন। আগামী দিনে তার রাজনৈতিক প্রতিশ্রুতি সুন্দরভাবে বাস্তবায়ন করে যশোরবাসীর পাশে তিনি থাকতে পারেন, দেশের জন্য অবদান রাখতে পারেন, সেই তৌফিক আয় আল্লাহ পরিপূর্ণভাবে তাকে দান করে দেন, তার সুস্বাস্থ্য দান করেন, সর্বরকমের আপদ বিপদ বালা মুসিবত থেকে তাকে হেফাজত করেন। আয় আল্লাহ, দেশ নেতা তারেক রহমান আয় আল্লাহ এই বিজয়।